দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেনীর নিজাম রোড। যে অবস্থা দেখা যাচ্ছে আসলে এইখানে মিজান রোডের যদি এই অবস্থা হয় পানির, তাহলে ভিতরের অবস্থাটা আরও কি। এখানে যারা বাসিন্দারা আছেন অনেক কষ্টের মধ্যে আছেন। এখানে স্বেচ্ছাসেবী মানুষেরা যে সমস্ত কষ্টের মাধ্যমে ওনাদের সৎ মহৎ উদ্দেশ্য নিয়ে মানুষকে সাহায্য করছে, এটির জন্য আসলে অত্যন্ত প্রশংসনীয় এবং ধন্যবাদ জানাতে চাই সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যদি এরকম পানি হয় তাহলে ভিতরে যারা আছেন তারা কিন্তু আরও অনেক বিপদের মধ্যে আছেন। তবে এখানে এসে আমি আরেকটা জিনিস আমার চোখে পড়লো, যেটি হচ্ছে এই এখানে নিরাপত্তা কর্মী হিসাবে আসলে যারা থাকার কথা তেমন একটা কিন্তু নেই। তবে দিন শেষে রাত যখন হয় তখন কিন্তু আমাদেরকে আরেকটি চিন্তা করতে হবে যে এখানে যে রাত্রে যে কিছু অসাধু মানুষ আছে তারা কিন্তু এটি সুযোগ কাজে লাগিয়ে কিন্তু তারা লুটের একটা চিন্তা ভাবনা থাকে। তো সেই জায়গা থেকে আসলে আমি সবাইকে বলবো, আপনারা সবাই রাত্রেবেলায় অন্তত সোচ্চার থাকবেন এবং জেলা প্রশাসকের মাধ্যমে জানাতে চাই এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদেরকে যেন মাঠে নামানো হয় এবং নিরাপত্তা দিয়ে থাকেন। নিরাপত্তাটা এখানে অত্যন্ত জরুরি। আর এখানের মানুষ আসলে সাহায্য যতটা এখন মানে সাহায্য বলতে যারা খাবার যতটা দরকার, এখানে যারা বস্ত্রহীন মানুষ আছেন যে ঘরের থেকে কিছু বের করতে পারেন নাই, এক কাপড়ে ভিজা কাপড় অবস্থায় বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেছেন, আসলে সেটিও মনে করেন আপনাদের মাথায় রাখতে হবে যে শুধু খাদ্য দিয়ে ওনাদেরকে সাহায্য করলে হবে না, ওনাদেরকে কিন্তু বস্ত্র দিয়েও সাহায্য করতে হবে এবং থাকার জন্য একটা ভালো জায়গা দরকার। কারণ এখানে যারা সাইক্লোন যে জায়গাটি আছে বিভিন্ন স্কুল কলেজ এবং মাঠগুলোতে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ থাকার মতন জায়গা না, যতটুকু আমরা শুনলাম। যেহেতু বর্ষার দিন, আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা, খোলা আকাশের নিচে বাচ্চা নিয়ে কিন্তু তারা পেট্রোল আপনারা শুনতে পাচ্ছেন। এখানে যারা ইঞ্জিন চালিত স্পিড বোট নিয়ে আসছে ওনারা বিকলভাবে অনুরোধ করছে যেহেতু ওনাদেরকে পেট্রোল সরবরাহ করা হয়, কারণ পেট্রোল সংকটের কারণে কিন্তু ইঞ্জিন চালিত যে স্পিড বোট আছে সেটি কিন্তু সচল করতে পারছে না। আপনারা দয়া করে এই জেলা প্রশাসকের মাধ্যমে হোক, এলাকার গণ্যমান্য মানুষের মাধ্যমে হোক, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের সহযোগিতা একান্তই দরকার এখানে, কারণ এখানে যারা স্বেচ্ছাসেবী মানুষ আছেন তারা কিন্তু এখানে আছেন। তো রোমন ভাই আসলে বক্তব্য দিচ্ছেন। ধন্যবাদ। আমি আপনাদেরকে আসলে পরে অন্য একটি তথ্য দিয়ে আপনাদের সাথে আবার যুক্ত হব ইনশাল্লাহ। দেখুন, ধন্যবাদ। আমার পরিচিত একজন ভাই, রোমন ভাই, উনি সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। আপনারা ফেসবুকের মাধ্যমে অনেকে অনেক চিনেন। আসলে উনি আমি কিন্তু আবার পরিচিত। ব্যস্ততা তো দেখতেই পাচ্ছেন, আসলে এই মুহূর্তে কথা বলার মতন অবস্থায় নাই। পরবর্তীতে সময় করে আসলে আমরা ওনার সাথে যোগাযোগ করে কথা বলবো। আসলে আমি জানতে চেয়েছিলাম ওনার কাছে যে এখানে উনি কতজনের টিম নিয়ে আসছিল, সেটা আসলে সময়ের কারণে আসলে এরকমভাবে কথা বলতে পারছি না। পরবর্তীতে সেটা আমরা আসলে দেখানোর চেষ্টা করব।